জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় চ্যানেল Maa Online Point. কলকাতা পুলিশের নতুন বিজ্ঞপ্তি, constable, sergeant, sub inspector, driver সম্পূর্ণ পদই সম্ভবত তোমাদের ভ্যাকেন্সিটা বেরোতে পারে। ওকে, আর তোমাদের বলেছিলাম যে ডিসেম্বর মাসেই তোমাদের নতুন ভ্যাকেন্সির বিজ্ঞপ্তি বেরোতে চলেছে, ঠিক আছে? তো তোমাদের বলে দিই, কোনো কিছু হয়তো সাময়িক কারণের জন্য তোমাদের যে ভ্যাকেন্সিটা সেটা কিন্তু নতুন বছরে বের করা হবে, ডিসেম্বর মাসে আর বেরোবে না, কারণ বেরোলে যতদিন ডেট দিয়েছিল বেরিয়ে যেত। তো আমি যতটুকু খোঁজ নিয়েছি তারপরে তার পরবর্তীতে প্রেক্ষিতে তোমাদের যে তোমাদের যে নতুন ভ্যাকেন্সিটা রয়েছে সেটা কিন্তু অর্থ অর্থ দপ্তর যে অনুমোদন সেটা কিন্তু আগেই দিয়ে দেওয়া রয়েছে, সেই প্রুফটা তোমাদের আমি দেবো। ওকে, প্রমাণসহ সবাই দেখে নাও শূন্যপদ। তো অনেক ছেলে ভিডিওটা দেখার পর মানে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে কিন্তু অনেকে কল করেছিল, আমাকে কল রেকর্ডিংও সেন্ড করেছে অফিসিয়াল। তো অফিসিয়াল কিছু দেওয়া মানে এখানে মানে কল রেকর্ডিং দেওয়াটা আইনত অপরাধ, সে কারণে আমি তোমাদের কল রেকর্ডিংটা দিচ্ছি না। তো অনেক ক্যান্ডিডেট যারা এই ভিডিওটা দেখছো তোমাদের মতন ক্যান্ডিডেট আমাকে কল রেকর্ডিং দিয়েছিল, সেখানেও স্যার সে কিন্তু জিজ্ঞেস করেছিল স্যার কলকাতা পুলিশের বিজ্ঞপ্তি কি ডিসেম্বর মাসে বেরোতে পারে? সেখানে কিন্তু স্যার কিন্তু তাকে বলেছিল যে হ্যাঁ, ডিসেম্বর মাসে কিন্তু বেরোতে চলেছে তোমাদের কলকাতা পুলিশের বিজ্ঞপ্তি। ওকে, যদি তোমাদের কলকাতা পুলিশের বিজ্ঞপ্তি ডিসেম্বর মাসে বেরিয়ে গেল তো বেরিয়ে গেল, ভালো কথা, নাহলে কিন্তু তোমাদের জানুয়ারি মাসেই তোমাদের বিজ্ঞপ্তি বেরোবে, ঠিক আছে? কলকাতা পুলিশের বিজ্ঞপ্তি হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কলকাতা পুলিশের বিজ্ঞপ্তি বেরোবে, কারণ কোনো সাময়িক কারণের জন্য সম্ভবত তোমাদের যে ভ্যাকেন্সিটা সেটা কিন্তু এখনও লেট হচ্ছে হয়তো। ওকে, তো তোমাদের কলকাতা পুলিশের যে যে নোটিশটা সেই নোটিশটা তোমাদের আমি দেখাবো। সেই নোটিশে দেখবে কতটি পদ রয়েছে বা সেখানে যে তোমাদের যে অর্থ দপ্তরে দেখতে পাচ্ছ অনুমোদন দিয়েছে দিয়েছে দেখো লেখাটা দেখতে পাচ্ছ প্রমাণসহ, সবাই দেখে নাও শূন্যপদ। তো সব কিছুই তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ওকে, তো চলো সেই নোটিশটার দিকে যাওয়া যাক। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে তোমাদের যে কলকাতা পুলিশের যে দেখতে পাচ্ছ Government of West Bengal Home and Hill Affairs Department Police, তো নবান্ন হাওড়া দেখতে পাচ্ছ। ডেট কিন্তু তোমাদের দেখো এখানে উনত্রিশ এগারো দু হাজার উনিশের নোটিশ। ওকে, সেই নোটিশে দেখো কি বলা রয়েছে, সেই নোটিশটাই তোমাদের দেখাচ্ছি। অ্যাপ্রুভাল ফর ফিলিং আপ দেখতে পাচ্ছ two two nine eight two thousand two hundred ninety eight number post of group B group C category under Kolkata Police. Kolkata পুলিশের আন্ডারে তোমাদের বাইশশো অষ্টানব্বইটি শূন্যপদ রয়েছে। ওকে, ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদনযোগ্য, সমস্ত কিছু তোমাদের দেখাবো। The Commissioner of Police Kolkata, তো দেখতে পাচ্ছ লালবাজার স্ট্রিট কলকাতা, ঠিক আছে? কোনো ফেক নোটিশ না, এটা অফিসিয়ালি নোটিশ। ওকে, দেখো তোমাদের কলকাতা পুলিশের যে ভ্যাকেন্সিতে কটা শূন্যপদ রয়েছে, বাইশশো অষ্টানব্বইটা শূন্যপদ রয়েছে, কিন্তু তোমাদের টোটাল শূন্যপদ এখনও কিন্তু রয়েছে চার হাজার পাঁচশো সাতানব্বইটা, কিন্তু তোমাদের যে ফিল আপ করার অনুমোদন দিয়েছে বাইশশো অষ্টানব্বই, মানে তেইশশোর কাছাকাছি তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। দেখো ভ্যাকেন্সি কী কী রয়েছে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। Okay, sub inspector group group B এর ক্ষেত্রে একশো পঁচাশিটা রয়েছে, Sub ins inspectors group B এর ক্ষেত্রে দেখতে পাচ্ছ আঠাশটা ভ্যাকেন্সি রয়েছে মহিলাদের ক্ষেত্রে, ঠিক আছে? মহিলাদের ক্ষেত্রে আঠাশটা, পুরুষদের ক্ষেত্রে একশো পঁচিশটা, আর সার্জেন্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছ একশো পঁচিশটা রয়েছে। কনস্টেবল গ্রুপ সির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে পনেরোশোটা রয়েছে, আর লেডি কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু তোমাদের দুশো পঁচাশিটা রয়েছে। আর তোমাদের যে রয়েছে পুলিশ ড্রাইভার গ্রুপ সির ক্ষেত্রে একশো পঁচাত্তরটা, টোটাল তোমাদের দাঁড়াচ্ছে বাইশশো অষ্টানব্বইটা। এর মধ্যে মেল ফিমেল বোথ কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে উভয়। তোমরা অনেকে বলেছিলে দাদা নোটিশটা একটু দেখালে ভালো হয়, অনেকে কমেন্ট করেছিল। তো তোমাদের আমি বলে দিচ্ছি, আমি কোনো মানে তোমাদের বলে দিচ্ছি নোটিশটা সম্ভবত কোনো কারণের জন্য হয়তো বেরোয়নি, তোমরা অপেক্ষা করে থাকো, কলকাতা পুলিশেরও বেরোবে। সবারই ভালো দিন আসছে। আর যাদের বয়সে প্রবলেম রয়েছে যে নতুন বছরে বেরোলে আমি বয়সটা পাবো না, তোমরা সেটা তোমরা অফিসে জানাতে পারো যে স্যার রিকোয়েস্ট করতে পারো, স্যার আমাদের বয়স শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদেরকে কোনো স্যার বয়সে ছাড় দেওয়া হোক বা এক এক দু হাজার কুড়ি অনুযায়ী তোমাদের আঠারো থেকে সাতাশ বছর ধরা হোক, এরকম তোমরা তোমরা কিন্তু তাদের কাছে যে তোমাদের যে যে তোমাদের যে অনুরোধটা সেটা কিন্তু তোমরা বলতে পারো সেখানে, যদি স্যাররা স্যাররা আশা করি তোমাদের অনুরোধ মেনে নেবে। ওকে, তো তারপর দেখো এখানে দেখো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে দেখো this order issue with concerns of the finance department vide their U O, দেখতে পাচ্ছ নম্বরটা তোমাদের যে তোমাদের যে ফাইন্যান্স ডিপার্টমেন্টের অর্ডার সেটা দেখো পঁচিশ নয় দু হাজার উনিশে কিন্তু তোমাদের অলরেডি তোমাদের অর্ডারটা দিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ with the approval of the cabinet, তো দেখো সাতাশ এগারো দু হাজার উনিশে কিন্তু তোমাদের দিয়েছিল এটা অ্যাপ্রুভাল দেওয়ার জন্য তোমাদের দিয়েছিল পঁচিশ তারিখ, অ্যাপ্রুভাল হয়েছে সাতাশ তারিখ। ওকে, আর এই নোটিশটা তোমাদের কিন্তু উনত্রিশ তারিখে দেখতে পাচ্ছ, সমস্ত কিছু কিন্তু অ্যাপ্রুভাল রয়েছে। তোমরা অনেকে বিশ্বাস করছিলে না, সেই কারণে তোমাদের এই নোটিশটা দেখানো, তাহলে তোমরা হয়তো বিশ্বাস করবে। কারণ জানো এই চ্যানেলে তোমাদের যারা প্রথম থেকে এই চ্যানেলটা দেখো তোমাদের কিন্তু ফেক কোনো রকম কোনো রকম তোমাদের ফেক কোনো রকম জিনিস প্রোভাইড করা হয় না, কারণ আমার ভিউয়ার্সের দরকার নেই। আমি চাই যেন গরিব ছেলে পেলে যারা রয়েছে তারা কিছু যেন এই চ্যানেল থেকে হেল্প পায়। ওকে, তোমাদের আশা করি তোমাদের প্রথম থেকে আমি এই কথাটা বলি, তো এই কারণে আমি চ্যানেলটা বানিয়েছিলাম। সাম্প্রতিক কোনো কারণে তোমাদের যে কলকাতা পুলিশের ভ্যাকেন্সি সেটা কিন্তু তোমাদের ডিসেম্বর মাসে বেরোলো না, তো অপেক্ষা করতে কারণ ডিসেম্বর মাস রয়েছে, বেরোতেও পারে, নাহলে কিন্তু তোমাদের জানুয়ারি মাসে তোমাদের যে নতুন ভ্যাকেন্সির বিজ্ঞপ্তি সেটা কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে। কারণ এই বছর যখন শেষ হতে চলেছে তখন হয়তো সম্ভবত ভ্যাকেন্সিটা বের করলো না, সেটা হয়তো জানুয়ারি মাসে নিয়ে যেতে পারে। ওকে, আর তোমাদের যদি বিশ্বাস না, তাও যদি বিশ্বাস না হয়ে থাকে তো তোমরা দেখ যারা যারা মানে তোমাদের যারা বিশ্বাস হয় তারা তোমরা কল করে শুনতে পারো, বেরোনোর কথা ছিল। বা তোমাদের যদি কেউ যদি ক্লোজ যদি কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে বা ইসে কলকাতা পুলিশের চাকরি করে থাকে তো তাদের কাছে শুনতে পারো, দেখবে কথাটা সত্য না মিথ্যা। আমি তোমাদের কিন্তু ফেক কিন্তু কোনো ক্যান্ডিডেটদের প্রোভাইড করি না, কারণ আমি চাই না আমার কারণে কারো ক্ষতি হোক। ওকে, অনেক ছেলে চাকরির আশা দেখে, কারণ আমি নিজে গরিব ঘরের ছেলে, গরিব ঘরের ছেলেরা কিভাবে চাকরি পাবে তারই আমি একটা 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 বুদ্ধি খুঁজতে থাকি আর সমস্ত আপডেট তাদের আগে দিতে থাকি। ওকে, তো যাদের বিশ্বাস হচ্ছে না তোমরা কমেন্ট করে বলতে পারো যে দাদা তোমার উপর আমার বিশ্বাস নেই। তো আর যাদের বিশ্বাস আছে তো তোমরা একটু কমেন্ট করে প্লিজ বলিও, কারণ আমি জানতে চাই আমাদের আমার উপর কার কার বিশ্বাস রয়েছে। তো তোমরা বলতে পারো দাদা তোমার উপর বিশ্বাস রয়েছে। যাদের বিশ্বাস নেই তো তোমাদের কিছু বলার নেই। তোমরা যদি চাও কল রেকর্ডিংটা ছাড় ছাড়তে বলতে, তো আমি ছাড়তে পারি কল রেকর্ডিংটা, কিন্তু কল রেকর্ডিংটা ছাড়া আইনত অপরাধ, কারণ বোর্ডের কল রেকর্ডিং ছাড়া কিন্তু নিষিদ্ধ। ওকে, সে কারণে আমি দিইনি। কিন্তু কল রেকর্ডিংটা এক তোমাদের মধ্যে বহুত ক্যান্ডিডেটই কল করেছিল, সেখানে কিন্তু একই কথা বলছিল ভিডিও দেখার পর যে ডিসেম্বর মাসে বেরোবে। তো আমি বলিনি, সমস্ত রকম ইউটিউবাররা মানে যত আদার্স ইউটিউবার প্ল্যাটফর্মে যতজন তোমাদের ইউটিউবার রয়েছে তারাও কিন্তু বলেছিল, কারণ তাদের কাছে কোনো না কোনো সোর্স থেকে খবরটা এসেছিলো যে কলকাতা পুলিশের যে নতুন ভ্যাকেন্সি সেটা কিন্তু ডিসেম্বর মাসে যে প্রকাশিত হতে চলেছে। তো কোনো কারণে হয়তো বেরোয়নি, কিন্তু তোমরা অপেক্ষা করে থাকো। তোমাদের আমি জানুয়ারি মাসে তোমাদের চেষ্টা করব তোমাদের কত তারিখে বা কত তারিখে নোটিশ টোটিশ বেরোবে সেটা জানানোর চেষ্টা করবো, বা কোন উইকে তোমাদের নোটিশ বেরোতে পারে সেটা কিন্তু বলার চেষ্টা করবো। ওকে, জেনে নিয়ে সঠিকভাবে, যদি ডিসেম্বর মাসে প্রকাশিত যদি নোটিশ না হয়, এখনও চান্স রয়েছে তোমাদের ডিসেম্বর মাসে প্রকাশিত হতে পারে। সম্ভবত তোমাদের নাইনটি পার্সেন্ট চান্স তোমাদের নেই ডিসেম্বর মাসে প্রকাশিত হওয়ার, তো টেন পার্সেন্ট চান্স তাও রয়ে যায়। যদি বেরিয়ে যায় তো বেরিয়ে গেলে ভালো, আর না বেরোলে যাদের বয়স হয়ে যাচ্ছে তোমাদের যে ট্রিক্সটা বললাম সেই ট্রিক্সটা কাজে লাগাও তোমরা, সেখানে তোমরা অনুরোধ রাখতেই পারো তোমাদের অনুরোধ। ওকে, তো এইটুকুই ছিল ভিডিওটা। ভিডিওটাতে যদি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলবালা ঘন্টিটাকে অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।